এই যোগ্য এবং সৎ হিসাবে আলহাজ এনামুল হক এনামকে যদি আমরা ধানের শীষে যদি বিজয় লাভ করাতে পারি, পটিয়া অন্তত পক্ষে সুন্দর একটা পটিয়া গঠন করা সম্ভব হবে। রহমান, ব্যারিস্টার জাইমা রহমান, আপনি দেখতেছেন চলার পথে আমাদের নেতা, আমাদের চেয়ারম্যান সাহেবের আচার আচরণ এবং আমাদের জাইমা রহমানের আচার আচরণগুলো সাধারণ ভোটারের কাছে এত বেশি প্রভাব ফেলেছে, যার জন্য আমাদের দলের প্রতি মানুষ আকৃষ্ট হয়েছে। আর সরকার সুন্দর মনোভাব নিয়ে এই নির্বাচনটা করাবে। আর আমার দলের পক্ষ থেকে সুন্দর মনোভাব নিয়ে আমরা এই ইলেকশনটা আমরা গ্রহণ করেছি, কারণ বিগত 17 বছর মানুষ ভোট দিতে পারে নাই, গণতন্ত্রের অধিকার সে প্রতিষ্ঠিত করতে পারে নাই। এটা একটা সুযোগ জনগণের কাছে, ওরা এগিয়ে আসবে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আল্লাহর ইচ্ছায় ভালো আছি। আমি হাজী মোহাম্মদ কামাল উদ্দিন, সাবেক যুগ্ম আহ্বায়ক পটিয়া উপজেলা বিএনপি, বর্তমান শহীদ জিয়া স্মৃতি সংসদ পটিয়া উপজেলা শাখার সম্মানিত সভাপতি পদে আমি আছি।
আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে। এই নির্বাচন কতটুকু সুস্থ হবে বলে আপনি মনে করছেন?
আলহামদুলিল্লাহ, আপনি শুনলে খুশি হবেন, আমি কিন্তু একজন মাস্টার ট্রেনার। গত কয়েকদিন আগে আমাদের মাননীয় জেলা প্রশাসক মহোদয়, বিভাগীয় কমিশনার মহোদয়, ডিআইজি মহোদয় চট্টগ্রাম রেঞ্জের এবং চট্টগ্রামের পুলিশ সুপার মহোদয়, ওনাদের মাধ্যমে আমরা ক্লাস করেছি, কর্মশালা করেছি। ওনারা আমাদেরকে আশ্বস্ত করেছে এবং আমরা আশ্বস্ত হয়েছি এবং আমরা সাধারণ ভোটারদেরকে এবং এই পুলিং এজেন্ট যারা আমাদের আছে দলের, তাদেরকে আমরা জানাচ্ছি, সুন্দর একটা পরিবেশ তৈরি হয়েছে বলে আমার মনে হচ্ছে। বাংলাদেশ সরকার বিভিন্নভাবে সুন্দর করে, যাতে করে কোনো ধরনের বিশৃঙ্খলা না হয় এই নির্বাচনে, আমার মনে হয় সেই ধরনের একটা পরিবেশ তৈরি করতে ওনারা সক্ষম হয়েছেন। ওনারা আমাদেরকে যথেষ্ট আশ্বস্ত করেছেন প্রশাসন থেকে। প্রশাসনকে সেই জন্য আপনার মাধ্যমে ধন্যবাদ জানাই। ওনাদের কথাগুলো যদি বাস্তবে পরিণত হয়, আমরা 100% শিওর বাংলাদেশের মধ্যে সুন্দর একটা নির্বাচন হবে এবং আগামী প্রজন্ম সুন্দর একটা ইতিহাস রচনা করতে পারবেন এই নির্বাচনকে দেখে।
আপনি যেহেতু শহীদ জিয়া স্মৃতি সংসদে রয়েছেন, এটা বিএনপির একটা সংগঠন, অঙ্গ সংগঠন, আমরা আপনার থেকে জানতে চাচ্ছি, সাধারণ মানুষ কেন আগামী নির্বাচনে বিএনপিকে ভোট দেবে, অন্য দলকে নয় কেন?
ধন্যবাদ, একটা সুন্দর কথা বলেছেন আপনি। এটা হচ্ছে আমাদের দল একটা বৃহৎ দল, এটা আপনি জানেন, কিন্তু আমাদের একটা প্লাস পয়েন্ট হয়েছে, আমাদের নেতা তারেক রহমান দীর্ঘদিন নির্বাসনে ছিলেন। উনি যখন নির্বাসন শেষ করে আমাদের দেশে আসার সুযোগ হলো। দেশে আসার পর থেকে ওনার অবস্থা দেখে, চারিত্রিক অবস্থা দেখে, ওনার ব্যক্তিগত জীবনের লাইফস্টাইল দেখে, মানে সাধারণ মানুষের কাছে আমরা দলীয় কর্মীরা এবং দলীয় নেতারা তো এত বেশি খুশি হয়েছি, সাধারণ মানুষের কাছে ওনার গ্রহণযোগ্যতাটা এত বেশি বেড়ে গেছে। ওনার মেয়ে আমার ব্যারিস্টার জাইমা রহমান, আপনি দেখতেছেন চলার পথে আমাদের নেতা, আমাদের চেয়ারম্যান সাহেবের আচার আচরণ এবং আমাদের জাইমা রহমানের আচার আচরণগুলো সাধারণ ভোটারের কাছে এত বেশি প্রভাব ফেলেছে, এই যার জন্য আমাদের দলের প্রতি মানুষ আকৃষ্ট হয়েছে। আর পটিয়ার কথা বলবো, পটিয়ার গণমানুষের নেতা আলহাজ এনামুল হক এনাম 17 বছর রাজপথে ছিল, যার জন্য উনি একজন পরীক্ষিত লোক সাধারণ মানুষের কাছে, নেতাকর্মীদের কাছে। এই জন্য বেশিরভাগ আমরা আশা করতেছি এবং মানুষ কেন আমাদেরকে এত পছন্দ করতেছে, আসলে আমাদের প্রার্থীকে পছন্দ করেছে। বিগত 17 বছর উনি রাজপথে ছিল, পটিয়ার মানুষের জন্য কাজ করেছেন, নেতাকর্মীদের পাশে ছিলেন, এই জন্য একটা আগ্রহ দেখা যাচ্ছে। আর সনাতন ভাই বোনদের মধ্যে যেই আগ্রহটা আমরা দেখতেছি, বিশেষ করে পটিয়াতে আমরা বলতে পারি, আনাচে কানাচে গণসংযোগে আমি আছি, ছিলাম। গতকাল পর্যন্ত আমরা মোটামুটি যেটা আমরা ছিলাম গণসংযোগে, তাতে দেখা গেল সাধারণ সনাতনী এবং বিভিন্ন সম্প্রদায়ের লোকজন এই এনাম ভাইকে ভোট দিবে ধানের শীষে, এটা একটা জোয়ারের মতো হয়ে গেছে। এটার কারণ কি বিশ্লেষণ করলাম, কারণ হচ্ছে এই নেতাটাকে পরীক্ষিত, 17 বছর উনি এই পটিয়ার মানুষের জন্য কাজ করেছেন, দলে না থেকেও নির্যাতন, হামলা, মামলা শিকার হওয়ার পরেও এই পটিয়াবাসীর জন্য উনি অনেক কাজ করেছেন, নেতাকর্মীদেরও করেছেন। এবং সাধারণ, আপনি শুনলে আরো অবাক হবেন, আমাদের যেই জুলাই আন্দোলনের পরে যে একটা এই মেসেজ আমাদের তারেক রহমান দিয়েছিলেন যে সমস্ত সনাতনীদের পাশে দাঁড়ান নেতাকর্মীরা, সেই সময় আমার মনে হয় পটিয়াতে এনাম ভাইয়ের নির্দেশে আমরা সবাই নেতাকর্মীরা ঝাঁপিয়ে পড়েছিলাম যাতে করে সনাতনী ভাই বোনদের কোনো ধরনের সমস্যা না হয়। ওনাদের মন্দির পাহারা, মঠ পাহারা, গির্জা পাহারা, তারপরে মনে করেন আর সব জায়গায়, এমনকি থানা পর্যন্ত আমরা ওই পাহারার আওতায় রেখেছিলাম। তো যার জন্য সাধারণ মানুষ বুঝতে পেরেছে এই যোগ্য এবং সৎ হিসাবে আলহাজ এনামুল হক এনামকে যদি আমরা ধানের শীষে যদি বিজয় লাভ করাতে পারি, পটিয়া অন্তত পক্ষে সুন্দর একটা পটিয়া গঠন করা সম্ভব হবে। আর আমাদের প্রাণপ্রিয় তারেক রহমান প্রধানমন্ত্রী হবে। দেশের সাধারণ মানুষ আশা করে এই ধরনের চরিত্রবান একজন লোক যদি প্রধানমন্ত্রী হয়, সুন্দর একটা বাংলাদেশ, স্বনির্ভর একটা বাংলাদেশ, আপনার অভাবমুক্ত বাংলাদেশ, এই দেশের স্বাস্থ্য খাতে একটা উন্নয়নমূলক বাংলাদেশ, শিক্ষা খাতে উন্নয়নমূলক বাংলাদেশ, কৃষি খাতে উন্নয়নমূলক বাংলাদেশ আমাদের ওনার পক্ষে গঠন করা সম্ভব হবে। অতএব কারণে দেখতেছি মানুষ এই বাংলাদেশ জাতীয়তাবাদী দল ধানের শীষের প্রতি মানে উপচে পড়েছে ধরতে গেলে।
আমরা এতক্ষণ আপনার ভালো দিকগুলো শুনছিলাম, একটু আমরা খারাপ দিকগুলো দেখি। বিগত সময়ে আমরা দেখেছি যারা এমপি মন্ত্রী হয়, তারাই আসলে তাদের নেতৃত্বে চাঁদাবাজিগুলো চলে, মানুষ স্বীকার করুক আর না করুক। আসলে আমরা চাঁদাবাজি সম্পর্কে জানতে চাচ্ছি, এই ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন 12 ফেব্রুয়ারি অনুষ্ঠিত হবে। এই নির্বাচনের পরে চাঁদাবাজি নিয়ে আপনাদের পরিকল্পনা কি, চাঁদাবাজি রুখে দেওয়ার জন্য?
ধন্যবাদ আপনাকে। আসলে আপনি সত্যিই বলেছেন, বিগত 17 বছর ফ্যাসিস্টের সময়কালীন সময়ে এই দেশটা তো জরাজীর্ণ, সব সর্ব অবস্থা থেকে, যে প্রত্যেকটা কর্নার থেকে অরাজকতা ছিল, যার জন্য তো আল্লাহ তার বিচার করছে। এখন আপনাকে আমরা হরফ করে বলতে পারি, আমাদের প্রিয় নেতা আলহাজ এনামুল হক এনাম একটা সম্ভ্রান্ত পরিবারের ছেলে। আপনার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড বলেন, লেখাপড়া বলেন, একটা চৌকস মানুষের যা প্রয়োজন, পূর্ণাঙ্গ আছে আমি বলবো না, 19-20 তো থাকবে মানুষের, তবে 19-এর মধ্যে ওনাকে পাওয়া যাবে, ওনাকে পাওয়া যাবে। এবং 16 আনায় 16 আনা হরফ করে বলতে পারবো, যদি ওনার দায়িত্ব পায়, যদি মানুষ, পটিয়ার মানুষের এই জ্ঞান খাটিয়ে যদি ধানের শীষকে যদি বিজয় লাভ করায়, আমরা ওনার কর্মী হিসাবে, প্রতিনিধি হিসাবে আমরা বলতে পারি, স্ব স্ব এলাকাতে সর্বপ্রথম যেটা হবে, সেটা হবে যে আপনার সনাতনী ভাই বোন এবং মুসলিম ভাই বোন, খ্রিস্টান, বুদ্ধ সমহারে নাগরিক সুবিধাটা ভোগ করতে পারবে ওনার মাধ্যমে, এবং সমবন্টন সবকিছু আমরা নিশ্চিত করতে পারবো। তৃতীয়ত যে জিনিসটা, ওনার হাতে যদি ক্ষমতা আসে, আমরা হরফ করে বলতে পারবো, ওনার ব্যক্তিগত লাইফস্টাইল সম্পর্কে আমাদের ধারণা আছে, যেহেতু দীর্ঘ সময় উনি আমাদের প্রতিনিধিত্ব করে, আমরা ওনার অনুসরণ করি ওনাকে। চাঁদাবাজ বলেন, দুর্নীতি বলেন, আপনার এই সন্ত্রাস বলেন, এগুলি ওনার চোখের সামনে টিকতে পারবে না। উনি একজন সৎ, সাহসী, যোগ্য লোক এবং অর্থবিত্তের প্রতি ওনার তেমন লোভ লালসা নাই। ওনারা নিজেরাই অর্থবিত্তের মধ্যে জীবনযাপন করেছে এবং করতেছে। তা আশা করব ওনার মাধ্যমে, ওনারও কমিটমেন্ট আছে এই পটিয়াবাসীকে। ওনার কমিটমেন্ট হলো, আমি যদি দায়িত্ব পাই, পটিয়ারকে একটা আধুনিক পটিয়া করব। আমরাও এটা বিশ্বাস করি। এবং পটিয়ার যে একটা যুব সমাজ আছে, তাদের খেলাধুলা এটা সেটার জন্য মাঠের ব্যবস্থা করা হবে। এটা আমাদের তারেক রহমানেরও ঘোষণা এবং আমাদের প্রিয় নেতা আলহাজ এনামুল হক এনামেরও ঘোষণা। তাই এখানে সম অধিকার নিয়ে সব ধর্মের লোক নিজ নিজ ধর্মকে নিজ নিজ অবস্থান থেকে সুন্দর এবং ভালোভাবে পালন করার একটা সুযোগ থাকবে উনি যদি দায়িত্ব পায়। আর ওনার দায়িত্ব আমলে আমরা বলতে পারবো, এখানে অন্যায় করে কেউ পার পাবে না, কারণ অন্যায় করে পার দেওয়ার মতো লোক উনি নন। ওনার যোগ্যতাও আছে, ওনার সাহসও আছে, ওনার বুদ্ধিমত্তা আছে, সব দিক থেকে আমরা মনে করি ওনার মতো একজন যোগ্য লোক যদি পার্লামেন্টে যায়, তাহলে পার্লামেন্টে পটিয়ার কথা বলতে পারবে। পটিয়ার অভাব অনটন, সুবিধা অসুবিধা নিয়ে উনি কথা বললে এবং ওই পরিমাণ যদি আমাদের আপনার এই অনুদান আসে, এগুলি সমবন্টন করার মতো ক্যাপাসিটি ওনার আছে। প্রশাসনকে বলতে পারি, এই ধরনের একজন যোগ্য লোককে যদি আপনারা এই প্রশাসনিক নিয়ম শৃঙ্খলার যে সহযোগিতা, উনি প্রশাসনকে যথেষ্ট শ্রদ্ধা করেন এবং প্রশাসনের আইন কানুনকে উনি মেনে চলার জন্য চিন্তা ভাবনা করেন সবসময়। আমাদেরকেও উনি বলেন যে রাষ্ট্রের কোনো কাজে যাতে করে লোক সহযোগিতার বাইরে না থাকে, আমরা যাতে করে এই নির্বাচনে রাষ্ট্রীয় কাঠামোকে সহযোগিতা করি এবং রাষ্ট্রের কাঠামোর সাথে যারা জড়িত, সরকারি কাজে যারা জড়িত থাকবে এই ইলেকশনে, বিশেষ করে এই নির্বাচনে যারা জড়িত আছে, আর্মি আছে জড়িত, বিজিবি আছে জড়িত, আনসার আছে, তারপরে আপনার পুলিশ আছে, প্রিজাইডিং আছে, পুলিং আছে, সবাইকে যার যার অবস্থানে যারাই আছেন দায়িত্বশীল, সবাইকে যেন আমরা নেতাকর্মীরা সাপোর্ট করি এবং সহযোগিতা করি, যাতে করে কোনো ধরনের বিশৃঙ্খলা কোনো সেন্টারে না হয়। এই দিকে উনি খুব সজাগ দৃষ্টি রাখছেন। আমাদের 113টা সেন্টার আছে, উনি একা 113টা সেন্টারের খবর রাখেন, যাতে করে কোনো ধরনের কোনো অসুবিধা না হয়। কিছু অসুবিধা সুবিধার বিষয়, ওগুলো আইনশৃঙ্খলা পরিস্থিতি যারা নিয়ন্ত্রণ করেন, আইনশৃঙ্খলা বাহিনী, ওনাদের ধারণা আছে, জানা আছে, ওনারা ওনাদের মতো আমরা দেখতেছি সুন্দরভাবে কাজ করতেছে। ওনাদের টহলগুলো আমাদের সুন্দর লাগতেছে, আরো হয়তো টহল জোরদার করবে এবং অপরাধীদেরকে ওনারা ছাড় দিবে না, এটা আমাদের বিশ্বাস। কিছু অপরাধী অবশ্যই আছে, ওনারা ওনাদের চলন ফলন দেখে ওনারা পালিয়ে যাচ্ছে। তো আমরা প্রশাসনের কাছে আরো বেশি সহযোগিতা চাইবো, ওটা যে আপনারা যেভাবে প্রশাসন সহযোগিতা করতেছে মাঠে ময়দানে দেখা যাচ্ছে, আমরা এটাতে আশ্বস্ত এবং সুন্দর একটা পরিবেশ তৈরি হয়ে গেছে অলরেডি। সরকার সুন্দর মনোভাব নিয়ে এই নির্বাচনটা করাবে। আর আমার দলের পক্ষ থেকে সুন্দর মনোভাব নিয়ে আমরা এই ইলেকশনটা আমরা গ্রহণ করেছি, কারণ বিগত 17 বছর মানুষ ভোট দিতে পারে নাই, গণতন্ত্রের অধিকার সে প্রতিষ্ঠিত করতে পারে নাই। এটা একটা সুযোগ জনগণের কাছে, ওরা এগিয়ে আসবে। আমরা এটা ধন্যবাদ।
মাদকের বিষয়ে জানতে চাচ্ছি, তরুণ প্রজন্ম কিন্তু মাদকে আসক্ত হয়ে যাচ্ছে। এই বিষয়ে আপনাদের দলের ভাবনা চিন্তা এবং আপনার ব্যক্তিগত কোনো ভাবনা চিন্তা থাকলে একটা শেয়ার করুন।
আসলে আমাদের ভাবনা চিন্তা আছে। আমাদের আলহাজ এনামুল হক এনাম ভাই, খেলার মাঠকে প্রসারিত করবে। কারণ একটা জিনিসকে বিপরীত একটা অবস্থানে নিতে হলে আরেকটা ভালো জিনিস দিয়ে একটা খারাপ জিনিসকে বদলাতে হয়। এটা হলো একটা টেকনিক। এই টেকনিক আমাদের এনাম ভাইয়ের কাছে জানা আছে। তো আমরা একটা বসলে আলোচনা হয় না, আলোচনার মাধ্যমে বুঝতে পারলাম যুব সমাজকে মাদক থেকে এবং অন্য অন্য খারাপ দিক থেকে আমরা যদি ফিরিয়ে আনতে হয়, তাহলে আমাদেরকে ভালো দিকগুলি যুব সমাজকে এগিয়ে আনতে হবে। তো ভালো দিকগুলির মধ্যে কালচার প্রোগ্রাম আছে, আপনার স্পোর্টস আছে এবং আদার্স বই পড়া আছে, লাইব্রেরি আছে, যেগুলোর মাধ্যমে আকৃষ্ট হলে, খেলাধুলার মধ্যে আকৃষ্ট হলে যুব সমাজ আর ওইসব কাজ করার সুযোগ পাবে না, অপরাধ করার সুযোগ পাবে না। অপরাধীকে অপরাধী বানানো এটা আমাদের কাজ না, অপরাধ থেকে ওকে মুক্ত করে নিয়ে আসার জন্য কাজ করা এটা আমাদের কাজ থাকবে।